লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ এবারে সপ্তম দফার নির্বাচন অর্থাৎ শেষ দফার নির্বাচন অলরেডি এসেই গেছে বলা চলে। আগামী পয়লা জুন শনিবার নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট আসনগুলিতে কিন্তু ভোট গ্রহণ চলবে। আজকের এপিসোডে আমরা আপনাদের দেখাবো এই যে সপ্তম দফা নির্বাচন হবে এবং তাতে যে সকল লোকসভা আসনগুলি অংশগ্রহণ করবে সেই সকল লোকসভা আসনগুলির বিগত দিনের রাজনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক যুদ্ধ, রাজনৈতিকভাবে সেখানে ভোটের যুদ্ধ কীভাবে চলেছে, সেখানে কোন দল কতটা এগিয়েছিল, কোন দল কতটা লিড করতে পেরেছে, কোন দল কতটা পার্সেন্টেজে এগিয়েছিল এবং বর্তমানে কোন দল কোন পরিস্থিতিতে রয়েছে এবং আগামী দিনে কোন দল জয়ী হতে চলেছে, অর্থাৎ কোন দল সিংহাসনে আসতে চলেছে, সেটা কিন্তু আপনারা আজকের এপিসোডের অ্যানালিসিসের মাধ্যমে বুঝতে পারবেন। দেখুন, এবারের সপ্তম দফা তথা শেষ দফা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে মোট নয়টি আসন অংশগ্রহণ করতে চলেছে। তার মধ্যে রয়েছে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মথুরাপুর, দমদম, ডায়মন্ড হারবার, বারাসাত, বসিরহাট, যাদবপুর এবং জয়নগর। অর্থাৎ এবারের সপ্তম তথা শেষ দফা নির্বাচনে কলকাতাটা সম্পূর্ণ এবং সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এগুলো কিন্তু অংশগ্রহণ করতে চলেছে। এবারে দেখুন, আপনাদের যেটা দেখাবো যে কেবলমাত্র পশ্চিমবঙ্গেই যে সপ্তম দফা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাই নয়, সেই সঙ্গে ভারতবর্ষের আটটি রাজ্য এবং মোট সাতান্নটি আসন অর্থাৎ লোকসভা আসন এবারে লোকসভা নির্বাচন সপ্তম দফা পয়লা জুন শনিবার ভোট অংশগ্রহণ করতে চলেছে। যার মধ্যে বিহার থেকে রয়েছে আটটি আসন, ঝাড়খণ্ড থেকে তিনটি আসন, ওড়িশা থেকে ছয়টি আসন, হিমাচল প্রদেশ থেকে চারটি, চণ্ডীগড় থেকে একটি, পাঞ্জাব থেকে তেরোটি, উত্তরপ্রদেশ থেকে তেরোটি এবং পশ্চিমবঙ্গের নয়টি লোকসভা আসন। মোট সাতান্নটি আসনে ভোট গ্রহণ চলবে আগামী পয়লা জুন অর্থাৎ শেষ দফা নির্বাচনে। আজকের এপিসোডে আমরা কয়েকটা লোকসভা কেন্দ্র নিয়ে ডিটেলস অ্যানালিসিস করে দেখাবো এখানে বিগত দিনে রাজনৈতিক টানাপোড়েন কোন পরিস্থিতিতে থেকেছে। একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা অনেকটাই তথ্য পেতে পারবেন আজকের এপিসোড থেকে। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে অন্যান্য লোকসভা কেন্দ্রের মতোই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে, যার মধ্যে রয়েছে বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, কসবা, ভবানীপুর, কলকাতা বন্দর, রাসবিহারী এবং বালিগঞ্জ। উনিশশো একানব্বই থেকে উনিশশো আটানব্বই এই সময়টা কংগ্রেসের প্রতীকে জয়লাভ হয়েছিল। অর্থাৎ কংগ্রেস উনিশশো একানব্বই থেকে উনিশশো আটানব্বই এই সাতটা বছর কিন্তু একাধারে শাসন করে গেছে, এই সময়ে রাজত্ব করে গেছে। কিন্তু উনিশশো নিরানব্বই থেকে দু হাজার নয় এই সময়টাতেই কিন্তু তৃণমূলের প্রতীকে লড়ে পরপর ছয়বার জিতেছিলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যদিও এই সুদীর্ঘ সময়ের মধ্যে আসনের বিন্যাস পাল্টেছে বটে, কিন্তু সেই জয়ের ধারা বজায় রেখেছেন পরবর্তীকালে তৃণমূল প্রার্থীরাই। অর্থাৎ এই যে দক্ষিণ কলকাতা লোকসভা আসনটি রয়েছে, এই দক্ষিণ কলকাতা লোকসভা আসনটি কিন্তু প্রথমে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, কিন্তু তারপরেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়, সেই তৃণমূল কংগ্রেসের আধিপত্য হিসেবেই কিন্তু রয়েছে বা তাদের দখলেই কিন্তু এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রটি তাদেরই কিন্তু অধীনে রয়েছে। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে বিজেপির চন্দ্রকুমার বোসকে পরাজিত করেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়। প্রাপ্ত ভোটের সে সময়ের ব্যবধান ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার, অর্থাৎ বিপুল ভোটে জয়লাভ করেছিল মালা রায় তৃণমূলের প্রার্থী। আবার দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হলো, সেখানেও কিন্তু মোট সাতটি আসনের মধ্যে সব কটিতেই জয়লাভ করল তৃণমূল। লোকসভার তুলনায় বিধানসভা নির্বাচনে জয়ের ব্যবধান বেড়ে গিয়েছিল, বেড়ে গিয়ে সেখানে হয় দু লক্ষ ভোটের, যেখানে আমরা লোকসভা ভোটে তৃণমূল এবং বিজেপির মধ্যে ভোটের ব্যবধান লক্ষ্য করছি এক লক্ষ পঞ্চান্ন, সেখানে কিন্তু দু হাজার একুশ অর্থাৎ তার ঠিক দু বছর পরেই ভোটের ব্যবধান কিন্তু বেড়ে যাচ্ছে, বেড়ে গিয়ে সেটা দেখা যাচ্ছে দু লক্ষে গিয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ বিপুল ভোটে জয়লাভ করেছে। তাই আগামী দু হাজার চব্বিশ বা আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনেও তৃণমূলের জয়যাত্রা কিন্তু ব্যাহত থাকছে না। তৃণমূলের কিন্তু জয়ের সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট, কেননা এখানে জয়লাভের ব্যবধান কিন্তু বাড়ছে, এখানে কিন্তু তৃণমূলের ভোট বাড়ছে। দু হাজার উনিশে এক লক্ষ পঞ্চান্ন ছিল, সেটা দু হাজার একুশে অর্থাৎ মাত্র দু বছরের মধ্যে সেটা কিন্তু দু লক্ষে পৌঁছেছে। এবারেও কিন্তু সেটা জয়ের সম্ভাবনা বেশি রয়েছে। যাই হোক, আগামী পয়লা জুন কি হতে চলেছে সেদিকে লক্ষ্য রাখব। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী কিন্তু পূর্বেকার মতোই, অর্থাৎ দু হাজার উনিশে যে দাঁড়িয়েছিলেন মালা রায়, এবারেও কিন্তু তিনিই দাঁড়াচ্ছেন। দু হাজার চব্বিশে তার ব্যতিক্রম ঘটছে না। মালা রায় কিন্তু দু হাজার চব্বিশে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন। বিজেপিতে দেবশ্রী চৌধুরী এবং কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী থাকছেন সায়রা শাহ হালিম। এবারে আসি যাদবপুর লোকসভা কেন্দ্র। সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং যাদবপুর লোকসভা কেন্দ্র কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং এখানে ভোটের লড়াই কিন্তু খুবই গুরুতর এবং ভোটের লড়াই কিন্তু খুব টাফ কম্পিটিশান হয়, হাড্ডাহাড্ডি লড়াই হয়। সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে, যার মধ্যে বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, যাদবপুর, ভাঙড়, টালিগঞ্জ এগুলো কিন্তু সাধারণ আসন, আর বারুইপুর পূর্ব এটি হলো তপশিলি জাতির জন্য সংরক্ষিত। উনিশশো সাতাত্তর সালে এই লোকসভা কেন্দ্রটি গঠিত হয়েছে, অর্থাৎ এই লোকসভা কেন্দ্রটি কিন্তু উনিশশো বাহান্ন সাধারণ নির্বাচন, ভারতবর্ষের বা স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন সেই সময় কিন্তু গঠিত হয়নি, গঠিত হয়েছে উনিশশো সাতাত্তরে, অর্থাৎ খুব বেশি দিন আগে নয়। দু হাজার নয়ে এই লোকসভা আসনটি কিছুটা পুনর্বিন্যাস ঘটে।
উনিশশো সাতাত্তর থেকে দু হাজার উনিশ এই সময়ের মধ্যে এগারোটি নির্বাচনে মাত্র দুইজন প্রার্থী আসন থেকে কিন্তু পরপর দুইবার জয়লাভ করেছিলেন। তারা হলেন সোমনাথ চট্টোপাধ্যায়, অর্থাৎ কার কথা বলছি বলুন তো, লোকসভা স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায়, এবং ছিলেন কৃষ্ণা বসু। এই কৃষ্ণা দেবী অর্থাৎ কৃষ্ণা বসু কিন্তু একবার জিতেছেন জাতীয় কংগ্রেসের হয়ে, অর্থাৎ যখন তৃণমূল কংগ্রেসের জন মানে জন্মলাভ করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্মলাভ ঘটেছে। তো তার আগে কৃষ্ণা দেবী জাতীয় কংগ্রেসের হয়ে একবার জয়লাভ করেছেন এবং তারপরে কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে জয়লাভ করেন। এমনকি বামেদের চৌত্রিশ বছরের রাজত্বকালেও এই আসনটি বারংবার হাতছাড়া হয়েছে তাদের। অর্থাৎ যাদবপুর লোকসভা আসনটি এমনই একটা আসন, এখানের জনগণ বা এখানের ভোটাররা কিন্তু কোনো একজন নির্দিষ্ট প্রার্থীকে কিন্তু রাখেননি এবং সেই সঙ্গে সেই সঙ্গে কিন্তু এখানে বামেরা তাদের দখল বজায় রাখতে পারেনি, তাদের কিন্তু ক্ষমতা এখানে ধরে রাখতে পারেনি। চৌত্রিশ বছরের রাজত্বকালেও কিন্তু এই আসনটি তাদের বারংবারই হাতছাড়া হয়ে গিয়েছে। তবে রাজ্যে দু হাজার এগারোর যে পালাবদল ঘটল, যখন তৃণমূল কংগ্রেস ক্যাবিনেটের ক্ষমতায় এলো বা তৃণমূল কংগ্রেস রাজ্য গঠনের ক্ষম তৃণমূল কংগ্রেস জয়ী হলো সমগ্র রাজ্য জুড়ে, সেই সময় থেকে কিন্তু এই আসনটি তৃণমূলের হাতেই বর্তমান পর্যন্ত রয়েছে। এবারে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনেও তার কিন্তু ব্যতিক্রম ঘটছে না, এবারেও দাঁড়াচ্ছেন তৃণমূল প্রার্থী। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে এই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের চিত্র তারকা মিমি চক্রবর্তী। নিকটবর্তী বিজেপি প্রার্থী অনুপম হাজরাকে তিনি পরাজিত করেছিলেন এবং এই পরাজয় করেছিলেন তিনি দু লক্ষ পঁচানব্বই হাজার ভোটে কিন্তু তাকে পরাজিত করেছিলেন, অর্থাৎ বিপুল ভোটে কিন্তু এখানে পরাজিত করছেন। এখানে কোনো একজন প্রার্থী কিন্তু পরের পর বছর বা একের পর দুই, দুইয়ের পর তিন বছর, মানে তিনবার কিন্তু প্রার্থী হতে পারছেন না। এখানে প্রতিবারই কিন্তু প্রার্থী চেঞ্জ হয়েছে এই যাদবপুর লোকসভা কেন্দ্রটিতে। দু হাজার একুশের লোকসভা নির্বাচন, অর্থাৎ যাদবপুরের আসনটিতে দু হাজার একুশের লোকসভা নির্বাচনটা আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই লোকসভা কেন্দ্রের মোট সাতটি আসনের মধ্যে ছয়টি আসনে জয়লাভ করেছিল তৃণমূল। দু হাজার একুশের লোকসভা নির্বাচন, যদি এটা লোকসভা হবে না, এটা হবে বিধানসভা নির্বাচন, কেমন, সরি ফর that. এটা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মোট সাতটি আসনের মধ্যে ছয়টিতে জয়লাভ করেছিল তৃণমূল, আর বাকি একটি আসন, আর সেটি হলো ভাঙড়। এই কেন্দ্রটিতে জয়লাভ করেন সংযুক্ত মোর্চার আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী। অর্থাৎ এটা কিন্তু একটা নতুন দল তিনি তৈরি করেছেন এবং সেই সঙ্গে তিনি কিন্তু এখানে প্রথম, অর্থাৎ যাদবপুর লোকসভা আসনের অন্তর্গত ভাঙড় বিধানসভা কেন্দ্রটিতে তিনি প্রথম জয়লাভ করেছেন, যিনি সংযুক্ত মোর্চার আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী, এটি নতুন প্রার্থী।
দু হাজার চব্বিশ অর্থাৎ আসন্ন দু হাজার চব্বিশ, এবারে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী দাঁড়াচ্ছেন বিদায়ী সাংসদ সায়নী ঘোষ এবং বিজেপি থেকে প্রার্থী হয়েছেন ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় এবং সিপিএম অর্থাৎ বাম কংগ্রেস জোট থেকে সৃজন ভট্টাচার্য। এবারে লোকসভা নির্বাচন কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেননা রাজ্যে বিভিন্ন ঘটনা ঘটেছে যা লোকসভা নির্বাচনের ওপর ভয়ঙ্কর প্রভাব ফেলবে এবং সেই কি ঘটনা এবং সেগুলো লোকসভার উপর কতটা প্রভাব ফেলতে পারে এবং তার ফলে কোন দল কতটা এগিয়ে থাকতে পারে, কোন আসনে কতটা কোন দল কতটা এগিয়ে থাকবে এবং সেটা যুক্তিসহ চুল চেরা বিশ্লেষণ করব আমরা আগামী নেক্সট এপিসোডে। আপনারা অবশ্যই সেই এপিসোড ভালোভাবে দেখুন, তার উপর কাজ চলছে, খুব শীঘ্রই সেই এপিসোড এসে যাবে। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রটিতেও কিন্তু সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা এবং কাশীপুর বেলগাছিয়া। দু হাজার নয়ের আসন বিন্যাসের মধ্য দিয়ে কিন্তু এই লোকসভা আসনটি তৈরি হয়, অর্থাৎ দু হাজার নয়েই এই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রটি নির্মিত হয়েছে বা তৈরি হয়েছে আসন বিন্যাসের মধ্য দিয়ে। শুরু থেকেই কিন্তু এই লোকসভা আসনটি অর্থাৎ কলকাতা উত্তর লোকসভা আসনটি তৃণমূলের দখলেই রয়েছে, তৃণমূলই কিন্তু এখানে ক্ষমতায় রয়েছেন। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেন। নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী রাহুল সিনহাকে পরাজিত করেছিলেন এক লক্ষ সাতাশ হাজার ভোটে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, এখানেও ঠিক লোকসভা হয়ে গেছে কিন্তু এটা বিধানসভা নির্বাচন হবে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সাতটি বিধানসভা নির্বাচন কেন্দ্রের মধ্যে সাতটিতেই কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল। লোকসভার তুলনায় বিধানসভা নির্বাচনে প্রাপ্ত ভোটের ব্যবধান বৃদ্ধি পেয়েছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটের। বেশ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেমন? বেশ, এবারে দেখুন দু হাজার চব্বিশের উত্তর কলকাতা লোকসভা নির্বাচন যেটা নির্মিত হয়েছে দু হাজার নয়ের আসন বিন্যাসের মধ্য দিয়ে। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী তাপস রায় এবং বাম কংগ্রেস জোট থেকে প্রদীপ ভট্টাচার্য। আর মাত্র দুটি দিন, দুটি দিন পরেই কিন্তু সপ্তম তথা শেষ দফা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং সেখানে কম্পিটিশান, সেখানে ভোট যুদ্ধ, সেখানে ভোটের জমজমাট ভোট হবে এবং এটাই যেহেতু রাজ্যের এবং দু হাজার চব্বিশের শেষ লোকসভা নির্বাচন, সপ্তম দফা নির্বাচন, তাই এবারের ভোটের ওপর কিন্তু প্রশাসন থেকে শুরু করে ইলেকশন কমিশন এবং বিভিন্ন রাজনৈতিক দল প্রত্যেকেই কিন্তু তাদের যথাসম্ভব চেষ্টা করবেন ভোটে লড়াই করার জন্য, এবং সেই সঙ্গে কোন দল কতটা এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, কোন দল কতটা এগিয়ে যাচ্ছে, কোন দল পিছিয়ে পড়ছে, কোন আসনে কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি, সেগুলো নিয়েও আমরা কিন্তু ডিটেলস আলোচনা করব নেক্সট এপিসোডে, যুক্তি সহ প্রমাণ সহ আলোচনা করব। আজকের এপিসোডে আপাতত এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এ ব্যাপারেও যদি আপনাদের কিছু মতামত দেওয়ার থাকে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করার ব্যাপার থাকে, তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। কমেন্ট বক্স আপনাদের জন্য চব্বিশ ঘন্টাই খোলা থাকছে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন যদি ইনফরমেটিভ মনে হয়, কাউকে জানানোর প্রয়োজন মনে করেন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।